আসসালামু আলাইকুম। টুংগিপাড়া উপজেলা শ্রমিক অধিকার পরিষদের কমিটি গঠন করা হলো। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। সভাপতি জহির তালুকদার ও সাধারণ সম্পাদক মিকাইল শেখ, সাংগঠনিক সম্পাদক হাফিজ সিকদারকে বানানো হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি শাহিদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহাসিন শেখ, সাংগঠনিক সম্পাদক দিদার আলম, সহসভাপতি হারুনুর রশিদ, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক নিজাম সর্দার, শিল্প ও বাণিজ্যিক বিষয়ক সম্পাদক হাসিবুল, ধর্ম বিষয়ক সম্পাদক গণ অধিকার পরিষদ হাফেজ রহমাতুল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি নাজমুল ইসলাম নাদিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল শিকদার, সহসভাপতি জাহিদ গাজী, প্রচার সম্পাদক মিজান খান, ধর্ম বিষয়ক সম্পাদক যুব অধিকার পরিষদ আবদুল্লাহ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ণি ইউনিয়ন গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ তপু শেখ, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তানভীর ইসলাম অভিষেক। এছাড়াও সকল কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المفلحون. صدق الله.
একটা গামছা আছে?
আছে, মুসাফা তো আছে।
আমি গামছা দেখলে স্যারগুলো বসে থাকবে।
এই যে তো মুসাফা দিয়ে এটা মুসাফা দিলেন না?
জানতে হবে এবং বুঝতে হবে যে আমরা বাঘের সামনে আমরা দাঁড়াবো। তো আমাদের এখানে তাদের সঙ্গে কোনো প্রকার ঝামেলা বা তাদের সাথে কোনো প্রকার আমাদের দ্বন্দ্বে জড়ানো যাবে না। ভ্রাতৃত্ব সুলভ আচরণ এবং বন্ধুত্ব সুলভ আচরণ দিয়ে আমাদের তাদের সাথে মিলেমিশে থাকতে হবে এবং যারা এখানে আছেন আমাদেরকে আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে ইনভাইট করতে হবে আমাদের আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আমাদের দলের যে।